এই দেখেন। ও বয়স না।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আশীর্বাদ ভালো আছি। তো আজকে কিন্তু আবারই গরম, প্রচণ্ড গরম পড়েছে। তো তার জন্য কিন্তু আমরা যাইছি একটা মস্তি প্লেসের মধ্যে। তো আমরা সরাসরি এখন কিন্তু বাজার পাবো অবস্থা। তো এই বাজার থেকে অল্প কেনাকাটা করতে হবে। তার মানে আমরা যে জায়গাটা আমাদের রেস্ট করবো, তার মানে বসে থাকবো, ওখানে কিন্তু আমার কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো আমি ওভারের মধ্যে কী খাওয়া যায়, তো সেটা আমি আর আমার বন্ধুরা ভাবতেছি। তো ভাবতে ভাবতে কিন্তু বাজার পেয়ে গেলাম। তো এখানে আমি দেখেন তরমুজের দোকানে কিন্তু খাড়াই গেলাম। তো খাড়ানোর পরে কিন্তু আমার দেখেন এখানে চার দোকানে গেছিলাম। তো যাই হোক, কিছু কিছু কেনাকাটা হয়ে গেল, ওর কাছে আমি দিয়েছি। তারপরে আবার গাড়ি স্টার্ট দিলাম। তো স্টার্ট দিলাম, আমি যেতেছি সেই সেম প্লেসের মধ্যে। তো এই প্লেসের মধ্যে আমাদের যাইতে হবে। তো যাই কিন্তু আপনাদেরকে দেখাইতে হবে আর আমরা কী কী নিলাম, কী কী কিনলাম, ওখানে কিন্তু যে খাইবো। তো অ্যাকচুয়ালি কিন্তু অনেকই মজা হবে। তো আমরা যে জায়গাটার মধ্যে গেছি অনেকই মানুষ আছে এই জায়গাটার মধ্যে। তো দেখেন এই যে ওরা সবাই কিন্তু এসেছে, আমরা কিন্তু পেয়ে গেলাম। আর মাত্র 2 মিনিট লাগবো। তো 2 মিনিট লাগে কিন্তু আমরা পেয়ে যাবো। তো পাওয়ার পরে পরে কিন্তু আমরা একদম দমে চলে যাবো। দেখেন একদম মেঘালয়ের মধ্যে এরিয়া এটা আর কি। তো খুবই পানি টানি সব কিছু আছে এখানের মধ্যে, হাওয়া লাগতেছে, বড়িয়া হাওয়া, মজার মজার হাওয়া লাগতেছে। তো আমরা এরকম গল্প করতে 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 কিন্তু পেয়ে গেলাম। তো পেয়ে গেলাম, সামনে আপনারা দেখতে পারতেছেন, এই সামনে যারা ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে পারতেছেন, তো বাচ্চারা কিন্তু দেখেন ওরা কিন্তু ক্যামেরা নিয়ে এসে ভাড়া করে, তো ফটো টটো উঠতেছে। তো যাই হোক, ওরা আমাকে বললো যে তুমি কী করবা, আমি বললাম যে আমরা ভিডিও বানাইতে এসেছি। তো আমার গাড়িটা কিন্তু এখানে পার্কিং করলাম। তো পার্কিং করার পরে আমার বন্ধুটা বললাম যে তুই যা এখন, আমি আমার ক্যামেরা ধরি। তো বন্ধু দেখেন কী কী নিয়ে এসে, একটা ঠোঙ্গার মধ্যে তরমুজ আছে, আর মানে একটা কালো ঠোঙ্গার মধ্যে কী কী আছে। তো আমরা সরাসরি লব দিয়ে একবার নিচে গেতেছি। তো নিচে যাই কিন্তু দৌড় বেড়ে গেতেছি। তো আমরা আমাদের তলে যাইতে হবে। তো বন্ধুরা কিন্তু অ্যাকচুয়ালি গেছে কেন বলে। তো তলে যাওয়ার পরে ওখানে কিন্তু আমরা জিনিস টিনিস রাখবো। তো আমার ব্যাগ স্যাগ কিন্তু আমি ওইখানে রাখবো। রাখার পরে কিন্তু অল্প হাত মুখ ধুতে হবে। তো আবারও কিন্তু দৌড় বেড়ে আমি গেতেছি আমার হাত মুখ ধুবার দিকে। তো হাত মুখ যাওয়ার জন্য কিন্তু আমার যাওয়ার মিডিলের মধ্যে, তো আমার যেহেতু ফ্রেশ পানি আছে, এই ফ্রেশ পানিতে কিন্তু আমাদের হাত মুখ ধোয়া হবে। তো হাত মুখ ধোয়া শেষ। তো বন্ধু কিন্তু অলরেডি ফাটিয়ে নিয়েছে, দেখেন তরমুজ নিয়েছে, একদম মজার তরমুজ নিয়েছে আর খাইতেছে। আর আমি কিন্তু আগে স্প্রাইটটা খুলে নিলাম। তো স্প্রাইটটা খুলে আমি আগে একটু খাই নিলাম। তো খাই নিয়ে দেখেন অনেক ভালো লাগতেছে। তো আবারও কিন্তু আমার ওরা বললাম যে তুই ক্যামেরাটা ধর, আমি অল্প তরমুজ খাই। তো ওরা করলাম তরমুজ কীরকম লাগতেছে, ও বলতেছে ভালোই লাগতেছে। তো দেখেন ও আবার ইয়ে দেখেন মনে হয় যে কোনোদিনও খাই নাই, কি এইভাবে খাইতেছি, মানুষ দেখলে হয়তো কী করবে। তো বলুক গা, কিন্তু আবার কি এই গরমের মধ্যে যদি এরকমভাবে তরমুজ খানা স্প্রাইট খানি একদম শরীরে সুস্থ থাকবে। তো আমার কিন্তু বন্ধুরা বললাম যে এখন আমার দেখে ক্যামেরাটা, তো আমি এখন একলা একলা দেখাবো। তো আমি কিন্তু এই বন্ধুরা দেখা দিলাম, দেখা দিলাম। এখন কিন্তু আমি একটা বড় বড় কামড় দেবো, কামড় দিয়ে কিন্তু একবার এক কামড় একবার মেলানি খামু। তো আপনারা দেখতেছেন, এই দেখেন বড় একটা কামড় দিলাম, কামড় দিয়ে কিন্তু গেলাম। তো বন্ধুরাও খাইতেছে। আর এমরা দেখেন, এমরা কিন্তু সবই কিন্তু তো সবাই কিন্তু এমরা ফাঁকা থেকে আইছে। তো ফাঁকা থেকে আসার পরে হয়তো ফটো ফটো উঠতেছে, কারণ বহুত দূর থেকে আইছে একদম।
আড়ি কাটার থেকে অম্বর আর কি, ফকিরগঞ্জ থেকে মোটামুটি তাও 30-40 কিলোমিটার হবে একটা পেলপেলে নিয়ে এসে। তো পেলপেলে নিয়ে এসে তো আমাদের স্প্রাইট টেস্প্রাইট খাওয়া শেষ। তো এই যে আর অল্প আছে, অল্প খাবো, খাই দেয় নয়। তো বন্ধুরা কিন্তু আমার দিবার চাইছে না, ও হেরম খায়, তো আমার দিল না, তো দিবার চাইলো না। তো তারপরে দেখেন এনেকার ভিউটা কিন্তু একদম মজা লাগলো। তো এই আঙ্কেলটা কিন্তু আইসে কৃষি নিয়ে, আমি কইতেছি ওই যারা ফটো উঠলো ওরা কিন্তু ভাড়া নিয়েছে টোটো নিয়ে। তো আঙ্কেলটা আমার বগলা ছিল দেখে আমি অল্প স্প্রাইট দিলাম, তো আঙ্কেলটা খাইতেছে, তাই খাই না ভালো লাগতেছে হয়তো আঙ্কেলেরও। তো যাই হোক, আমরা এখন সরাসরি যাবো, তো সরাসরি আমরা যাবো একদম মাঝখানের মধ্যে। তো মাঝখানের মধ্যে দেখাবো আপনাদেরকে, ওখানে কিন্তু বড়িয়া বড়িয়া একদম জায়গা আছে, প্লাস গাও ধরো জায়গা আছে। তো ওখানে যাবো আমরা, দেখতে থাকেন একদম হবে কিন্তু। দেখেন সবাই কিন্তু ফটো উঠতেছে। এই যে এই মানুষগুলো দেখতেছেন, এই মানুষগুলো কিন্তু ওই আমি যে আঙ্কেলটা দিয়ে দিলাম, স্প্রাইট দিলাম, ও কিন্তু ওই আঙ্কেলগুলো নিয়েছে আর কি। তো সরাসরি আমরা পানিতে বললাম, তো পানিতে কিন্তু দেখেন একদম গত টত ভিজাইলাম। এখন দেখেন একটা অফ দিলাম, অফ দিলাম, চশমা তো অফ দিছি। তো বন্ধুরা বলতেছে কে রে তুই চশমা নিয়ে অফ দিছিস কে? তো বন্ধুরা কিন্তু অফ দিছে। তো অফ দেওয়ার পরে আবারও কিন্তু আবার কাছে দেখেন এই যে বন্ধুরা হাতে খেলা বানিয়েছি, তো অনেকই মজা লাগতেছে। তার মানে স্প্রাইট খেলাম ঠান্ডা, আবার প্রায় একটা তরমুজ আনছিলাম 2 কেজি না 2.5 কেজি ওজন হচ্ছে, সেটাও খেলাম। তো অ্যাকচুয়ালি শরীরটা ঠান্ডা হয়ে গেল। এখন যাই গিয়ে একবার গত টত প্যান্ট ট্যান্ট যা আছে সব কিছু ভিজাই নিলাম, ভিজাই নিয়ে কিন্তু এখন গা দিয়েছি। দেখেন চুল কিন্তু বড় বড় হয়ে গেছে, চুল কাটার দরকার এখন। কিন্তু অ্যাকচুয়ালি আমার বন্ধুরা চশমা দিলাম, ও চশমা দিয়ে চোখ পোস্ট মারছে। পোস্ট মারার পরে পরে কিন্তু আমরা এখন সরাসরি একদম লাফ দিয়ে উঠবো। তো উঠে না কিন্তু দেখেন এই প্লেসটা চেঞ্জ করে নেবো, তার মানে গা ধোয়ার জায়গাটা অবশ্যই ঠিক না। আর মানি ব্যাগ সানি ব্যাগ যা আছে সব এই ব্যাগের মধ্যে রাখছি। তো ব্যাগটা থেকে না আবারও কিন্তু শুট নিলাম। তো বন্ধুরা কিন্তু ক্যামেরাটা ধর, আমি একদম লাফ দিয়ে হয়ে পড়ছি। তো হয়ে পড়ার পরে পরে এখন কিন্তু আমাদের গা ধোয়া শেষ। তো একবার রোডের মধ্যে আই পড়লাম। তো বন্ধু দেখলাম যে কীরকমভাবে গা ধুচ্ছি, পরে গা ধুচ্ছি। তো ব্যাগ কী করবো, ব্যাগ নিলাম। তো নেওয়ার পরে সরাসরি আমরা গেছে বন্ধুরা দিয়েছি ক্যামেরা ধরবো না, ক্যামেরা ধরবো দিয়েছি। ধরার পরে দেখেন এই যে যারা হয়তো ফটো ফটো উঠে ওরা কিন্তু রোডের মধ্যে খাড়াই রয়েছে। তার মানে আরেকটু পরে যাবো গা। তো আমাদের বাইক কিন্তু সামনের মধ্যে আছে, তো এখন বাইক নিবো, বাইকটা নিয়ে কিন্তু আমরা এখন রওনা দিব, একদম আমেজিংভাবে যাবো গা।